আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে ইসু ফ্যাশন স্টাইল থেকে আপনাদের জন্য খুব সুন্দর এবং গর্জিয়াস কাজে কিছু থ্রি পিস নিয়ে। সেগুলো মূলত হচ্ছে ঈদের কালেকশন। তো চলুন দেখিয়ে দিচ্ছি, প্রাইস বলে দিচ্ছি। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন, ফার্স্ট ফার্স্ট অর্ডার করবেন, লেট করবেন না, এই কিন্তু একদম কাছাকাছি। সো ম্যাজেন্ডাটা কি শো করেন ভাই এটা?
এটা
হ্যাঁ, সো এটার কালার হবে চারটা। আমরা ম্যাজেন্ডাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে এটা জর্জেটের মধ্যে পুরো পাকিস্তানি স্টাইলে কাজ করা, ঠিক আছে? পাকিস্তানি ভার্সনের যেহেতু এগুলো পুরোটাই হচ্ছে পাকিস্তানি স্টাইলে কাজ করা। ক্লোজ একটু দেখাই, কাজের ফিনিশিংগুলো দেখতে পাচ্ছেন। কাপড়টা কিন্তু প্রিমিয়াম জর্জেট, জামার নিচে কাটওয়ার্ক করা থাকবে, হাতার কাপড়টা সাইডে দেওয়া আছে, হাতায়ও কাজ করা আছে। এটার সাথে আর কি আছে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে জামাটা,
ব্যাক পার্ট প্লেন হবে।
ওকে, আর ইনার একসাথে দেওয়া আছে, সালোয়ার ইনার।
এটা সেলোয়ার আর আস্তরের কাপড়।
আর ওড়নাটা হবে অল ওভার কাজ করা। এই যে অল ওভার ওড়নাতে হচ্ছে কাজ করা আছে, দেখুন পুরো ওড়নাটাই কাজ করা। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে 1750 টাকা।
1750। কালার হবে টোটাল চারটা। এটা ম্যাজেন্ডা কালারটা, বাকি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে এটা একটা কালার হবে মিন্ট গ্রিন কালার, দেন আছে হচ্ছে আপনার জাম কালারটা। প্রাইস থাকছে 1750। আচ্ছা, আরেকটা কালার হবে পিঙ্ক কালার, দামটা কি অনলি 1750 টাকা। আচ্ছা, নেক্সট হচ্ছে ভাই এই ড্রেসটা দেখেন, মাস্টার্ড কালারটা। সো এটা আপনাদেরকে মাস্টার্ড কালারটা দেখাচ্ছি, এটারও কালার তিনটা আছে। সম্পূর্ণ ড্রেসটা কিন্তু কাজ করা অল ওভার, জামার নিচেও কাজ থাকছে, হাতাটা সাইডে দেওয়া আছে, হাতাটাও কাজ থাকবে। এটার সাথে আর কি আছে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে জামাটা, এটার সাথে আপনারা সালোয়ার আর ইনার পেয়ে যাচ্ছেন। ওড়নাটা খুব সুন্দর করে কাজ করা অল ওভার ওড়নাতে। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
1750 টাকা।
1750। এটা হচ্ছে মাস্টার্ড কালার, সেম দাম 1750 টাকা। ওকে, বাকি কালারগুলো দেখাচ্ছি। এটার মাস্টার্ড কালার, দেন বাকি যে দুইটা আছে, একটা হচ্ছে আপনার অ্যাশ কালার, এই যে অ্যাশ কালার আছে, আর একটা কালার যেটা রয়েছে এটা হচ্ছে জাম কালার। প্রাইসটা কি 1750।
50 টাকা।
আচ্ছা, নেক্সট কালেকশন দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। নেক্সট যেটা দেখাবো ভিউয়ার্স, এই ড্রেসটা দেখাই। এটার হ্যাঁ পিঙ্ক কালারটা দেখান ভাই, এটা পিঙ্ক কালারটা দেখাচ্ছি। কালার হবে তিনটা। সো একদম এটা তিনটা কালারই লাইট কালার। সো এটা সম্পূর্ণটা কাজ আছে, দেখুন ম্যাচিং কাজ আছে, সিকোয়েন্সের কাজ আছে, জামার নিচেও কাজ করা, প্লাস হাতাটা সাইডে দেওয়া, হাতাটা খুব সুন্দর করে কিন্তু কাজ করা থাকবে। ঈদের জন্য একদম বেস্ট কালেকশন। আর ভিতরে ইনার আর সালোয়ারের জন্য আপনারা এক্সট্রা করে কাপড় পেয়ে যাচ্ছেন।
হ্যালো,
ওড়নাটা অল ওভার কাজ করা। এটার দাম কত পড়ছে ভাইয়া?
1750 টাকা।
1750। কালার দেখাবো, এটা pink colour, baby pink colour, বাকি কালারগুলো দেখাচ্ছি।
আসসালামু
আরেকটা হবে লেমন কালার, আরেকটা আছে স্কাই কালার। প্রাইসটা পড়ছে অনলি 1750 টাকা।
50 টাকা।
নেক্সট কালেকশন দেখাচ্ছি, এটা সি গ্রিন কালারটা দেখান। হ্যাঁ হ্যাঁ, সি গ্রিন কালারটা দেখাচ্ছি।
নাকি?
এই যে এটা অনেক বেশি সুন্দর, দেখুন পুরোটাই সিকোয়েন্স ওয়ার্ক, গর্জিয়াস করে কাজ করা। জামার নিচে পুরো ড্রেসে।
প্রাইস তো বিভিন্ন পেজের আছে, হোয়াটসঅ্যাপে
হাতাটা দেখাই, হাতাটা সাইডে হবে, হাতায় খুব সুন্দর করে কাজ করা। এটার সাথে আর কি আছে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে জামাটা, এটার সালোয়ারটা হবে এক কালারের মধ্যে, আর ওড়নাটা খুব সুন্দর করে কাজ করা অল ওভার ওড়নাতে।
কিরকম ইনকাম হচ্ছে চাচ্ছেন আপনি?
এই যে এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
কোয়ালিটিও তো আলাদা, বুঝেন না?
1750 টাকা।
1750।
প্রত্যেকটা কিন্তু কালার ইনার একসাথে দেওয়া।
কাস্টমার কোয়ালিটি আলাদা। 900 টাকা আলাদা 800 টাকা
দেওয়া আছে। এই যে এটার কালারগুলো দেখাচ্ছি, এটা একটা কালার হবে, দেন আছে অ্যাশ কালার, আর একটা হবে মাস্টার্ড কালার। প্রাইস পড়বে হচ্ছে 1750।
50।
এটা নিউ মার্কেটে গেছিল।
সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই যাবেন ইউসুফ ফ্যাশন স্টাইল, 5/20 লেভেল 5, ইস্টার্ন হচ্ছে 4তলা 6 তলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।